মানসিক স্বাস্থ্য: স্ট্রেস, দুশ্চিন্তা ও হতাশা কমাতে সাহায্য করে। শক্তি ও সহনশীলতা: দৈনন্দিন কাজে এনার্জি বাড়ায়। আত্মবিশ্বাস বৃদ্ধি: ফিট শরীর আত্মবিশ্বাস বাড়ায় ও ব্যক্তিত্ব উন্নত করে। মানসিক স্বাস্থ্য: স্ট্রেস, দুশ্চিন্তা ও হতাশা কমাতে সাহায্য করে। শক্তি ও সহনশীলতা: দৈনন্দিন কাজে এনার্জি বাড়ায়। আত্মবিশ্বাস বৃদ্ধি: ফিট শরীর আত্মবিশ্বাস বাড়ায় ও ব্যক্তিত্ব উন্নত করে। আত্মবিশ্বাস বৃদ্ধি: ফিট শরীর আত্মবিশ্বাস বাড়ায় ও ব্যক্তিত্ব উন্নত করে। শৃঙ্খলা ও নিয়মিত জীবনযাপন: নির্দিষ্ট সময় মেনে ব্যায়াম জীবনে শৃঙ্খলা আনে। সহজভাবে বললে, জিম শুধু শরীর নয়, মনকেও শক্তিশালী করে। আত্মবিশ্বাস বৃদ্ধি: ফিট শরীর আত্মবিশ্বাস বাড়ায় ও ব্যক্তিত্ব উন্নত করে। শৃঙ্খলা ও নিয়মিত জীবনযাপন: নির্দিষ্ট সময় মেনে ব্যায়াম জীবনে শৃঙ্খলা আনে। সহজভাবে বললে, জিম শুধু শরীর নয়, মনকেও শক্তিশালী করে। ব্যায়ামের উপকারিতা সংক্ষেপে। মাথা ব্যথা, সর্দি ও সাইনাসের চাপ কমায়। হালকা ব্যথা, পেশি ব্যথা, জয়েন্ট ব্যথা উপশম করে। সর্দি-কাশিতে নাক বন্ধ হলে শ্বাস নিতে সাহায্য করে। হজমে অস্বস্তি বা বমি ভাব কমাতে উপকারী। কীটপতঙ্গ কামড়ালে চুলকানি ও জ্বালা কমায়। তবে এটি সাময়িক আরাম দেয়, রোগের স্থায়ী চিকিৎসা নয়। তবে এটি সাময়িক আরাম দেয়, রোগের স্থায়ী চিকিৎসা নয়। মানসিক স্বাস্থ্য: স্ট্রেস, দুশ্চিন্তা ও হতাশা কমাতে সাহায্য করে। শক্তি ও সহনশীলতা: দৈনন্দিন কাজে এনার্জি বাড়ায়। আত্মবিশ্বাস বৃদ্ধি: ফিট শরীর আত্মবিশ্বাস বাড়ায় ও ব্যক্তিত্ব উন্নত করে।